দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত দুই যুবক। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের শামসেরগঞ্জের নতুন ডাকবাংলো মোড় সংলগ্ন পেট্রোল পাম্পের কাছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে শামসেরগঞ্জ থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় তড়িঘড়ি আহতদের উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অতিরিক্ত গতির কারণে এই দুর্ঘটনা বলে জানা গিয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে শামসেরগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দুজন অ্যাক্সিডেন্ট।
মঙ্গলবার মুর্শিদাবাদের সামসেরগঞ্জের নতুন ডাকবাংলো মোড় সংলগ্ন পেট্রোল পাম্পের কাছে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত দুই যুবক। জানা যায়, বাইক দুটি রাস্তার দুই দিক থেকে সজোরে ছুটে আসছিল, আর তারপরেই ঘটে বিপত্তি। বিকট আওয়াজ পেয়ে ছুটে যান স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে সামসেরগঞ্জ থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় তড়িঘড়ি আহতদের উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয়রা জানান, অতিরিক্ত গতির কারণেই এই দুর্ঘটনা। এই পথ দুর্ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সামসেরগঞ্জ থানার পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন,
Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
সপরিবারে আসুন লিবাসে, আর ঈদের কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। 999 টাকার কেনাকাটায় থাকছে লাকি ড্র কুপন। লিবাস, কাদাই, বহরমপুর, মুর্শিদাবাদ।